কি
বাটার
কি তৈরি হচ্ছে দেখো বিকেলে, রাতের বেলা, বিকেলে না, সব দেখো এরকম ভাবে সব ঠান্ডায় সব কম্বল গায়ে দিয়ে এসছে রান্নাঘরে।
এটা কম্বল না, তুমি স্যুপ দিয়ে দেবো, তারপরে আমি স্যান্ডউইচ বানিয়ে খাবো।
স্যুপ,
হুম,
এখানে পাউরুটি সেঁকা হচ্ছে।
শেখা হচ্ছে,
আর এই যে স্যুপটা।
আর রোববার দিন পাউরুটি কোথাও পাওয়া যায় না, সোজা যাওয়া হয়েছে রাতে যেখানে কি হয় বেকারি,
বানানো বেকারি কালকের জন্য করতে। হ্যাঁ
হ্যাঁ সেই বেকারিতে গিয়ে এত রাত্রে পাউরুটি আনা হয়েছে, এখানে পাউরুটি বানায়, রোববার দিন পাওয়া যায় না। আর এই স্যুপের বাটি, কি স্যুপ তৈরি করেছে বাবা, দেখো চামচটা ধোয়া আছে তো সব পরিষ্কার।
হ্যাঁ, আর আমার চামচ।
হ্যাঁ একদম।
এইটা স্যুপ।
হুম, কোথায়?
আর আমি চামচ বাটার খাবো,
ও এটা স্যুপটা কি এসে আছে?
তা হ্যাঁ, শেষে করছে
ও পাউরুটিগুলোকে সেঁকে নেওয়া হচ্ছে এইভাবে।
বাটার
বাটার ছিঁড়ে নিয়েছে।
সেটাই ছিল
ওই যে এবার চলে আসলো।
আমার পাউরুটি।
বাটার।
হুম,
আচ্ছা,
গরম পাউরুটি, গরম পাউরুটিতে বাটার লাগানো দারুণ লাগে।
হ্যাঁ, টেস্টি টেস্টি হয়।
হুম,
আমার বড়
হ্যাঁ
টেস্টি হয়।
মা এটা দিয়ে হলো, এটা এটা দিয়ে, এই যে এই যে এটা এটা। হুম,
আমি তাই করতে চাই, তাই করতে চাই, তাই ট্রাই ট্রাই।
কি ট্রাই করবে?
হ্যাঁ,
না একটা পাউরুটি দেবো তখন ট্রাই করো।
আমার এইটা বড়টা টেস্টি, একটু বেশি নেব
হুম, একটু বেশি বেশি দেবো বাটার তোমার?
আমার।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম খোলা যায়, এরকম করা বেরিয়ে যাবে। না না,
বাটার খাওয়া যাবে
ও ঠিক জানে কোথায় কিভাবে দিলে।
নিচের দিক দিয়ে, নিচের দিক দিয়ে, তাহলে স্প্রেড হয়ে যাবে সব জায়গায়।
এই তো এই তো স্প্রেড করছি বাবা।
অরম করলে স্মুথ থাকবে।
হুম, বাটারের মধ্যে দেওয়া হবে হচ্ছে গোলমরিচ, ব্ল্যাক পেপারের গুঁড়ো।
হ্যাঁ, ও নিজে মুখে নেওয়ার জন্য রেডি হয়ে আছে।
হুম, না না দাঁড়াও,
নেবো? নিয়ে নি, ঠিক আছে।
দিয়ে তো দিয়ে নিয়েছি, খাবারটা হোক না।
ওটা একটু নামিয়ে নিই তারপরে।
হুম,
খিদে পেয়েছে বাবা।
আমি স্যুপের কথা শুনে ঠান্ডা দাঁড়িয়ে কিছুই খাইনি,
এই তো হচ্ছে।
কেন পেটটা খালি রেখেছি, বেশি খাবো বলে।
ও স্যুপ খাবে।
সুন্দর।
হুম
সোনা বুড়ি।
গোলমরিচ দিয়ে দেবা,
হুম গোলমরিচ দেবো তো, শীতে গোলমরিচ খাওয়া ভালো।
black pepper. আমি ভাবছি এইটা তো
ওরে সকালবেলা।
কমপ্লিট। এবার
এবার স্যুপ পালা।
স্যুপের পালা।
হুম
না, বাটারে গোলমরিচ দেওয়ার বাকি তো আছে।
হ্যাঁ, কখন থেকে খাবে?
ও কখন থেকে বাটার খাবে।
বাবা এই স্যুপের মধ্যে
হুম আর এবার দেবো হচ্ছে black pepper.
টাটা
Black pepper
হুম
ওটা অল্প দিবি, হ্যাঁ, খুব বেশি দিবি একটা।
এটা আমার।
ওই একটাতেই দিয়েছে তোমার, তোমার একটাতেই দিয়েছে,
হুম
হ্যাঁ, একটা দিয়ে অল্প একটু দিই।
তোমার দুটোতেই দেয়নি।
বাবা কি সুন্দর গোলমরিচটা চকচক করছে। ছাঁচও আছে।
হ্যাঁ দেখছি।
হুম,
এইবার এটার উপর থেকে যেটু ব্ল্যাক সল্ট দিয়ে দেওয়া যায়,
হ্যাঁ।
এটার সঙ্গে ব্ল্যাক সল্ট দিতে হবে।
এটা দিও না,
ঠিক আছে, খেলে কিছু হয় না, গোলমরিচ খাওয়া ভালো।
আচ্ছা, ব্ল্যাক সল্ট দিলে ওই বাটারের মধ্যেও তো একটু লবণ ভাব থাকে, অসুবিধা হবে না?
হ্যাঁ, কিন্তু অসুবিধা নেই, ভালো লাগে, হালকা একদম।
আচ্ছা,
তাহলে গোলমরিচ দিয়ে দেওয়া হলো। এবার ব্ল্যাক সল্ট দিয়ে দিই। তারপরে এবার দিয়ে দিই ব্ল্যাক সল্টটা। আর এই যে ব্ল্যাক সল্টটা আমাদের কিন্তু
আমার না,
কেনা না,
মানে এমনি রেডিমেড কেনা নয়, এটা একদম
এটা আমার,
সেই
হুম
টুকরো টুকরো সেই ইসের মতো,
একদম
সেটাকে বাড়িতে গুঁড়ো করে নিতে হয়েছে।
পুরো ব্ল্যাক তো ব্ল্যাক। হুম হুম সব কিছু একটুখানি দিতে হয় একেবারে থাকলে
এটা না, এটা তো আমার।
এটা তো ব্ল্যাক সল্ট, টেস্ট হয় না।
তাতে কি হয়েছে বাবা?
এটা ব্ল্যাক। ও আমি তো ব্ল্যাক পেপার।
বিট লবণ,
হ্যাঁ
বাংলা কথায় বিট লবণ।
আমি জানি ব্ল্যাক পেপার মানে ব্ল্যাক পেপার তো এটা সরি, এটা হলো ব্ল্যাক কা সল্ট, ব্ল্যাক কা সল্ট
হুম ওটা হচ্ছে গোলমরিচ। এই দেওয়া হয়ে গেল। এবার এবার স্যুপটাকে দেখতে হবে কেমন হয়েছে।
পালা।
এই যে এটার মধ্যে এবার স্যুপটা আছে।
নাম নাম।
এইটা খুলে নাও, ওই মাথাটা মাথাটা এইটা, এই যে এইটা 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 সিটিটা, সিটি খোলা ছাড়া কোনোদিন খুলতে নেই। ওখানে না, এখানে এটা ধরে খোলো। হুম হুম এই দেখো, দেখেছো কি কি আছে খালি বলো,
হুম, এর মধ্যে লেমন আছে।
কি করে জানলে?
কেন
কি কি আছে?
এই যে এটা কি বলো?
লেমন এটা হলো গাজর, আর মাংস আছে,
আচ্ছা, বিনস আছে,
আর টমেটো আছে,
মাটন আছে বাবা।
আর কিসের মাংস এটা?
জানি না।
মটন।
ও
টমেটো আছে,
খাসির মাংসের স্যুপ।
আর রসুন আছে, আদা আছে।
হুম, মনে হয় টেস্টি টেস্টি হবে।
শীতে এরকম খুব ভালো। ওকে এটা টেস্ট করো, ওকে তুলে দাও।
এই দাও না, এখানে এখানের মধ্যে কাশি লেগে আছে।
হুম, এবার বাড়া হচ্ছে। ও দারুণ।
আর এই যে আমার হাতে,
এই যে পুরো মাটন, তার সঙ্গে দারুণ জিনিস।
আমি এখন চেষ্টা করবো।
টেস্ট করে
এই যে
কেমন?
টেস্টি।
তাই বাহ, আরো পাউরুটি সেকে না হচ্ছে, দারুণ কিন্তু স্যুপটা। ও সঙ্গে একটা ডিমের পোচ হলে।
হ্যাঁ, উপরে দিয়েছে, ডিম দিয়েছে।
এই এটাতে এখানে সে দিয়েছো তো ডিম? ও তাহলে মাটন এগ, এগটার কথা তো বলোনি তুমি।
ও এগটার কথা বলতে ভুলে গেছি।
হ্যাঁ, এগ দেওয়া আছে।
হ্যাঁ, এগ দেওয়া আছে ওর মধ্যে।
হুম,
এগু বলে এটাকে।
তাহলে আপনার বাড়িতে এরকম করুন। আর এরকম ঠান্ডার মধ্যে স্যুপ দিয়ে পাউরুটি দিয়ে দারুণ বাড়িতে বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে। সব সময় একই রকম জিনিস একদিন দিলে।
ধোয়া বেরোচ্ছে, তাও আমি খেয়ে নিলাম।
আগের দিন দেখেছিলাম যে আমরা দারুণ একটা নুডলস করেছিলাম।
হুম,
হুম, টেস্টিও ছিল।
হুম, দোকানের মতো,
ধোয়া বেরোচ্ছিল।
দোকানের থেকে ভালো হয়েছে।
দোকানের থেকে ভালো, দোকানের থেকে ভালো।
দোকানে ওরকম ফাইনও করে না,
এই দেখো ধোয়া বেরোচ্ছে।
না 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 না,
ওরকম সবজি টবজিও।
আরেকদিন করবো, আবার একদিন করবো, তখন বাটার আনবো, বাটার দিয়ে দেখবি খাইয়ে দেবো।
হ্যাঁ দারুণ টেস্ট হবে।
ওর মধ্যে ধোয়া বেরোচ্ছিল, তাও খেয়ে নিলাম।
হুম,
ওই চিজ আছে, চিজ দিলে আরো
হুম,
চিপস চিপস
ফাইন লাগে।
চিজ না বাবা, চিজ।
চিপস
আমি চিজের কথা বলি।
এই যে,
তাহলে নিয়ে যাবো আমারটা, এটা আমার তো।
হুম,
এই যে সবারটা বেড়ে দিচ্ছে।
তাহলে আমার চামচ দাও,
ওই তো তোমার চামচটা নিয়ে নাও তুমি।
হ্যাঁ নিয়ে নাও তুমি কেমন
না, চিজ দেবো ইয়ের মধ্যে, ওই
আমারটা দেখি।
দারুণ।
ওইটা কি বলে ওইটার মধ্যে।
এই যে আমার চামচ,
এইভাবে মটন স্যুপ তৈরি করে নিন বাড়িতে, খুব পুষ্টিকর। আর ছোটদের তো দেখুন এক্সাইটমেন্ট খাওয়ার জন্য দারুণ, সবার জন্য ভালো।
হুম, সবার জন্য ভালো।
কি পাউরুটি এর মধ্যে রেখেছিলাম
হুম,
না, ওই
ফ্রিজে?
পাউরুটিগুলো তো একটু বাটার মাখিনি, এটাই বাকি রইল।
আমার একটু দাও না। হুম,
পড়েছে এবার খেতে স্যুপ, তার সঙ্গে রুটি চলে এসছে।
আমি করছি, আগে পাউরুটি দিচ্ছি, তারপরে এমন দিচ্ছি, তারপরে আমি
<laughs> হুম,
হ্যাঁ, এরকম খাও খাও। তোমাকে আবার লঙ্কাও দিয়েছে ফ্রি।
Thank you.
এটাতে দিয়ে দিই ব্ল্যাক সল্ট,
হ্যাঁ,
ব্যাস।
Black pepper.
Black pepper, sorry black salt বলছি। দেবো এখানে?
হ্যাঁ,
না না তোমাকে দিচ্ছি না বাবা।
তোমাকে দিতে হবে।
হুম হুম,
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে
হুম, দারুণ। তাহলে এইভাবে তৈরি করুন আর ফটাফট একদম খাওয়া দাওয়া করুন।
করতে করতে ঠান্ডা হয়ে
এটা আমার স্যান্ডউইচ।
এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
Good night everyone, bye bye, bye bye. একবার খেয়ে দেখি এবার এটা কেমন টেস্ট হয়। হুম, দারুণ। মনে হচ্ছে পাউরুটিতে একটু ব্ল্যাক সল্ট লাগবে।
ব্ল্যাক সল্টটা নি, ব্ল্যাক সল্টটা খাও।
হুম, তুমি ডবল ডবল করে খাচ্ছ?
হুম, তোমার স্যান্ডউইচ।
হুম, স্যান্ডউইচ করে খাচ্ছ। ভালো লাগে সুপে ডুবিয়ে। হুম,
একদিন স্যান্ডউইচ বানাবো।
হুম
ওই যে ডিম দিয়ে ভাজে না, যেটা নিয়ে আসো তোমরা
সামান্য একটু।
হুম।
কইরা, ওইটা
হুম, দুর্দান্ত খেতে।
এই রুটি দিয়েও করতে পারো। হ্যাঁ, ওই পরোটা লাগাই তারপরে ডিমের।
মিশিয়ে নিলাম, ব্যাস। দারুণ জিনিস।
গরমকালে এবার সজনা মজনা দেয়, এই গরমকালে কি শীতকালে সজনা টজনা দিয়েও করবে।
ওইটা তখন সজনা বলে ইসে হয়ে যায়,
সাম্বরে
সাম্বার
সাম্বার হয়ে
ও
হয়ে যায়,
যায় তখন।
সোমবারে
ওটা সাম্বার ডাল।
সাম্বার ডাল হয়ে যায়।
হুম,
মনে নেই।
চামচ দিয়েছো?
হুম, দিয়েছি।
হুম, মিশিয়ে নাও, ওখানে মিশিয়ে দেওয়া আছে, গোলমরিচ দেওয়া আছে।
গোলমরিচ দেওয়া।
দারুণ লাগছে খেতে।
আপনি সুজি দিয়ে ভালো হবে না?
হুম, আমি নিয়ে আসছি।
হুম,
একটা ইয়ে নিয়ে এসে আমি সরিয়ে যাচ্ছি।
হুম, না, ঠিক আছে।
যাচ্ছি আমি ইয়েটা নিয়ে আসুন।
হুম।
ভালো লাগছে?
হুম।
হ্যাঁ।